দাদা বৌদিদের হলো মাথায় হাত।
লোকেশ আম্বানি দিল এবার রিচার্জের দাম বাড়িয়ে।
মুকেশ আম্বানি দিল রিচার্জের দাম বাড়িয়ে।
কিছু কিছু দাদা বৌদিদের হলো মাথায় হাত রে, কিছু কিছু দাদা বৌদিদের হলো মাথায় হাত।
মুকেশ আম্বানি দিল এবার রিচার্জের দাম বাড়িয়ে।
দাদা গেল বাজার করিতে, এবার আমি কল করিব পরকীয়ার সাথে রে, কেমন করে রে।
দাদা বৌদিদের হলো মাথায় হাত। পরকিয়া আর যে হবে না রে বন্ধুরে, পরকিয়া আর যে হবে না রে বন্ধুরে।
মোবাইলে নাই রিচার্জ রে, তিনশো টাকা নাই।
রাত বারোটা রাত বারোটার পরে আসবে কলটি বন্ধুরে।
লক্ষ্মীর ভাণ্ডার পেলাম আমি হাজার টাকা রে, সেই হাজার টাকা নিয়ে এবার দাদা গেল বাজারে।
সেই কলটা কেটে গেলে আর যে হবে না ফোন।
রাত বারোটার পরে এবার কেমন করে কল দেব পরকীয়ার সাথে রে, পরকীয়ার সাথে।
সেই কলটি কেটে গেলে আর যে হবে না ফোন। সেই কলটি কেটে গেলে আর যে হবে না ফোন।
আর হবে না পরকীয়া রে, আর হবে না পরকীয়া রে।
মুকেশ আম্বানি মুকেশ আম্বানি দিল এবার রিচার্জের দাম বাড়িয়ে।
লোকেশ আম্বানি দিল এবার রিচার্জের দাম বাড়িয়ে।
মুকেশ আম্বানি আরে এবার এবার যে হবে না আর পরকিয়া, আর যে হবে না পরকিয়া রে।
হায় হায়, কিছু কিছু দাদা বৌদিদের হলো মাথায় হাত রে, কিছু কিছু দাদা বৌদিদের হলো মাথায় হাত। এবার ঘোষণা হবে, এবার ঘোষণা হবে দাদার পকেট চুরি রে, এবার ঘোষণা হবে দাদার পকেট চুরি রে।
মুকেশ আম্বানি মুকেশ আম্বানি আর যে হবে না পরকিয়া রে বন্ধুরে, আর যে হবে না রে বন্ধু পরকিয়া রে।
দাদা বাজার থেকে এসে জামা রেখে যাবে টয়লেট করিতে, বৌদি সেই ফাঁকে তো দাদার হবে পকেট চুরি রে।
এবার রিচার্জের দাম বেড়ে যে গেল। এবার মুকেশ আম্বানি দিল এবার রিচার্জের দাম বাড়িয়ে।
রাত বারোটার পরে তোমায় কল দিতে হবে রে, রাত বারোটার পরে এবার পরকীয়া করতে হবে রে।
পরকিয়া হবে রে বন্ধু, পরকিয়া হবে রে বন্ধু, পরকিয়া হবে রে বন্ধু, পরকিয়া হবে রে বন্ধু।